হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার গর্জিয়াস নেটের মধ্যে কাজ করা থাকছে, এটার অল ওভার কাজ করা থাকবে এবং বড় থাকে ফুললি 3 হাত প্লাস। তো দামটা কিন্তু খুবই কম থাকবে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটা একটা প্রত্যেকটা আমরা খুলে খুলে দেখাবো আপনাদের।
প্রথমেই যেটা ভাইয়া দেখাচ্ছে এটা কিন্তু ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
জি, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যে এইভাবে ওড়না ম্যাচিং থাকবে, ফলস পায়জামা সব ম্যাচিং থাকবে কিন্তু।
এই যে এটা দেখেন, ও অল ওভার কাজ করা, ম্যাচিং ওড়না আছে, তাই না? ম্যাচিং একদম ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা আপনারা দ্রুত অর্ডার করবেন, দামটা খুবই কম থাকবে।
আর দামটা কিন্তু খুবই কম থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, আমরা এটার পরে হলুদ কালারটা নিয়ে আমরা কালারগুলো দেখায় দেবো। এই যে হলুদটাও কিন্তু এটা শাড়ির জন্য বেস্ট হবে। হলুদটাও কিন্তু ভাইয়া একদম সুন্দর করে আপনাদেরকে দেখায় দিচ্ছে।
অনেক সুন্দর কিন্তু একটা কালেকশন।
দেখেন, দ্রুত অর্ডার করে ফেলেন, একদম সেট করা থাকবে, তাই না?
এই যে ওড়না কিন্তু প্রত্যেকের সাথে ওড়না ম্যাচিং থাকবে।
এখন আমরা এক সাইড করে নিয়ে আমরা একটা একটা করে কালারগুলো দেখায় দেবো।
জি, সেট করা থাকবে।
এগুলো আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, যেহেতু একদম ইউনিক কালেকশন। চেষ্টা করবেন আপনারা দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলোর এই যে দেখেন
এটা থাকছে ম্যাজেন্ডা কালার, কিন্তু সেম দাম থাকবে, সেম।
ভাইয়া, সবগুলোর দাম তো সেম।
আর ওড়না পায়জামা ফলসের দাম কত সেটা বলে দিব, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কত করে গজ দিবেন?
এই যে এটা দেখেন, জামার গজ আপু থাকবে, এগুলো তো দোকানে সেল করতেছে 300 থেকে 350 টাকা গজ।
আচ্ছা, জামার গজগুলো কত করে থাকবে?
এগুলো আমরা দিয়ে দেবো আজকে পাইকারি রেটে দিয়ে দেবো মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা পার গজ।
জি, মাত্র 200 টাকা গজ।
আর ওড়না থাকবে কত করে?
ওড়না গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, ওড়নার গজ 150, জামার গজ থাকবে
আর ফলস পায়জামার গজটা থাকবে, ফলস পায়জামার গজ থাকবে মাত্র 80 টাকা গজ।
অনলি 80।
জি,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
তো আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার
বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ হোয়াটসঅ্যাপে অনেকে ডাইরেক্ট ফোন দেন, ডাইরেক্ট ফোন দিবেন না, আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, কাপড়ের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
নক দেবেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর,
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যেভাবে যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা পছন্দ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোরই দাম থাকছে কিন্তু মাত্র 200 টাকা করে।
200 টাকা গজ। আমরা কিন্তু খুলে দেখাচ্ছি প্রত্যেকটাই, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি 200।
আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে সব বাছাই কিন্তু কালার, কিন্তু কোনো কালার কেউ ছাড়তে পারবেন না। মাত্র 200 টাকা গজে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এই পেজ থেকে। সেই অফারটি কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু আপনাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন আর হাতে নেবেন আর বিল দিবেন। এই যে
দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, যেটা ভাল লাগে আপনাদের।
এটা আমাদের লাস্ট কালেকশন একটা কালেকশন।
এটা হচ্ছে আজকের last collection, Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।